তো এই যে দেখুন, বৃষ্টির জলে বাইক নিয়ে হাবুডুবু খাচ্ছি আমি, আর আমার সাথে আমার ফ্রেন্ডরা রয়েছে এবং তার সাথে অনেকেই বাইরেরও কিছু লোক রয়েছে। তো দেখুন যে পুরো এলাকাটা জল জল হয়ে গেছে বৃষ্টির জলে। এতদিন বৃষ্টি হয়নি, আর এতদিন এমনভাবে বৃষ্টি হয়েছে, সামনের দিকটা যে দেখতে পাচ্ছি পুরোটাই জল, একদম দেখতে পাচ্ছি যে রাস্তাটা পুরো ডুবে গেছে। তো দেখুন এখানে একটা ক্যালভার্ট আছে, এই ক্যালভার্টের উপরে আমরা দাঁড়িয়ে রয়েছি, আর পাশের যে জমিগুলো রয়েছে জমিগুলো পুরো একদম ভিজে গেছে। তো এই মুহূর্তটা সত্যি খুব কিন্তু অসাধারণ লাগছে। এমনিতেই হয়তো মানুষের অনেক ক্ষতি হলো, কিন্তু আমাদের যে রাস্তাটা ডুবেছে না, কিন্তু সেই দারুণ লাগছে কিন্তু এখানে। তো যাই হোক, আমার বন্ধুরা বদমাশি করছে আমার সাথে।
হচ্ছে না, কারণ অনেকটা পানি। এই যে দেখুন, এটা অ্যাকচুয়ালি রোড, এই মেন রোড থেকে এই যে দেখো আশেপাশে তো গেলে পুরো এক মানুষের কাছাকাছি জল হবে। আর এই যে সাইডে যেটা আছে এগুলো তো কিন্তু জলটা বেশি হবে।
হ্যাঁ, ও তো নাটক করেছিল।
আর এই যে সামনে এটা রাস্তায়, এখানে তো প্রায় এক কোমরের কাছাকাছি জল আছে। তো যাই হোক, অনেকেও আসে এই জায়গাতে ছবি তোলার জন্যে।
গাড়ির সাইলেন্সার স্পিড স্টার্ট করে যাবে, স্পিড স্টার্ট করে যাবে।
উপরওয়ালা না যখন দিবে তখন কেউ নিতে পারবে না, এমনভাবে দিয়েছে নেওয়ার ক্ষমতা না। এই যে দেখুন পানি দেখাচ্ছি,
আইসো আইসো আইসো। খাড্ডা নেই, খাড্ডা নেই।
এই যে আসবে সব, তো দেখাচ্ছি কিভাবে আসছে, কতটি জল হচ্ছে। এই যে দেখো পিছনে ঘাস নিয়ে আসে, এই যে দেখো একটি একটা আসছে,
স্কুটি স্টার্ট করবে। এদিকে দেখো, এমএলএ আসছে আমাদের, আমাদের এমএলএ আসছে একটাই।
আমাদের মন্ত্রী আসছে এটা সামনের দিকে।
এ গেল স্টার্ট। এই একটু উঠে গেলে চলে আসবে, একটু উঠে গেলে চলে আসবে।
পুরোটাই স্কুটি ডুবে গেছে কিন্তু। দেখি দেখি আর একটু আসতে হবে, একটু জোরে। এই যে চলে এসছে, কমপ্লিট।
উঠে গেছে। স্কুটি কিছু হয় না, পানি ঢুকছে কি না? এগুলা গাড়ি পানি, এগুলা গাড়িতে পানি ঢুকে বন্ধ হয়ে যাচ্ছে।
এই যে দেখো কত লোক। যখন সন্ধ্যা প্রায় চারটা ঘনিয়ে আসবে তখন এখানে লোকের শেষ থাকবে না, অনেক লোক থাকবে এখানে। লোকের সংখ্যাটা বেশি পাওয়া যায় বিকেলে। এখানে বসার জায়গা রয়েছে, এইভাবে গিয়ে এখানে গিয়ে এইভাবে বসে যেতে হবে।
ওই জায়গাটাতে ঝাঁঝা
এই যে বসে আছে
ঝাঁঝা রাস্তাটা একটু
জায়গাটা কিন্তু খুব দারুণ লাগছে কিন্তু, সেই লেভেলের।
বন্ধ কর,
তোমার বাড়ি কোনখানে বলো তো?
ফের আমার বাড়ি করবে।